শত্রুর মিসাইল হোক বা ঝাঁকবদ্ধ ড্রোন, ভারতের প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানানো এখন আর সহজ নয়। আত্মনির্ভর ভারতের মুকুটে যুক্ত হতে যাচ্ছে আরও একটি নতুন পালক। এবার সমুদ্রে এবং সীমান্তে রাজত্ব করবে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি ভারত ফোর্জের থার্টি মিমি নেভাল গান সিস্টেম। কবে আসছে এই মারণাস্ত্র? কেন চীন বা পাকিস্তানের মতো প্রতিবেশীরা এর নাম শুনেই চিন্তায় পড়বে? আজকের ভিডিওতে আমরা জানাব এই বিধ্বংসী হাতিয়ারের প্রতিটি খুঁটিনাটি। স্বাগতম বন্ধুরা। এতদিন ভারতীয় যুদ্ধজাহাজে আমরা বিদেশি কামানের আধিপত্য দেখেছি, কিন্তু সেই দিন এবার শেষ হতে চলেছে। রিপোর্ট অনুযায়ী ভারত ফোর্জের সাবসিডিয়ারি সংস্থা কল্যাণী স্ট্র্যাটেজিক সিস্টেমস তৈরি করছে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তির থার্টি মিমি নেভাল গান। সবচেয়ে বড় খবর হল, দু হাজার ছাব্বিশ সালের আগস্ট মাসেই এই কামানের চূড়ান্ত পরীক্ষামূলক টেস্টিং বা প্রুফ টেস্টিং হতে যাচ্ছে। অর্থাৎ বিদেশি কামানের ওপর নির্ভরতা কমিয়ে ভারত এবার নিজের প্রযুক্তিতেই সমুদ্রের ঢেউ শাসন করবে। কিন্তু কেন এই থার্টি মিমি কামান এত বিশেষ? ভারত ফোর্জ এখানে ব্যবহার করেছে NATO standard thirty into one seventy three calibre. সহজ কথায়, এটি এমন এক প্রযুক্তি যা বর্তমানে বিশ্বের সেরা সেনাবাহিনীগুলো তাদের পদাতিক যুদ্ধের যানবাহনে ব্যবহার করে। এটি মূলত তৈরি হচ্ছে নৌবাহিনীর জন্য একটি ক্লোজ ইন ওয়েপন সিস্টেম হিসেবে। অর্থাৎ শত্রুর মিসাইল, যুদ্ধবিমান বা ছোট স্পিডবোট যদি জাহাজের খুব কাছে চলে আসে, তবে এই কামান নিমিষেই তাদের ধ্বংস করে দেবে। এর ফায়ার পাওয়ার এবং লক্ষ্যভেদের নিখুঁত ক্ষমতা একে সমুদ্রের এক অজেয় প্রহরী করে তুলবে। বন্ধুরা, চমক এখানেই শেষ নয়। এই কামানের আসল খেলা কেবল সমুদ্রে নয়, দেখা যেতে পারে স্থলভাগেও। বর্তমান যুদ্ধের প্রেক্ষাপট বদলে গেছে। এখন বড় ট্যাঙ্কের চেয়েও বড় হুমকি হল ছোট ছোট ড্রোন। আর ঠিক এখানেই গেম চেঞ্জার হতে পারে ভারত ফোর্জের এই থার্টি মিমি গান সিস্টেম। দু হাজার ছাব্বিশ সালের আধুনিক রণক্ষেত্রে ঝাঁকবদ্ধ ড্রোন বা সোয়ার্মিং ড্রোনসের হামলা রুখতে এই ধরনের হাই স্পিড কামান হল সেরা সমাধান। এতে ব্যবহৃত হবে প্রোগ্রামেবল এয়ারবাস্ট মিউনিশন। বিষয়টা একটু সহজ করে বলি। এই কামানের গোলা ড্রোনকে সরাসরি আঘাত না করলেও চলবে। এটি ড্রোনের কাছাকাছি গিয়ে বাতাসে বিস্ফোরিত হবে এবং আকাশে ধাতব টুকরোর এক মারণ মেঘ তৈরি করবে। সেই মেঘের মধ্যে পড়লে ছোট থেকে মাঝারি যে কোনো ড্রোন মুহূর্তে টুকরো টুকরো হয়ে যাবে। মিসাইল দিয়ে ড্রোন মারার চেয়ে এটি অনেক সস্তা এবং একশো গুণ বেশি কার্যকর। বিশ্বের দিকে তাকালে দেখবেন, জার্মানির রাইনমেটাল স্কাইরেঞ্জার বা রাশিয়ার একে ছশো সিস্টেমগুলো ঠিক এই কাজটাই করছে। ট্রাক বা সাঁজোয়া যানের ওপর বসিয়ে তারা বর্ডার পাহারা দিচ্ছে। আমাদের ভারতীয় সেনাবাহিনীও সীমান্তে ড্রোনের উপদ্রব রুখতে ঠিক এমন একটি সিস্টেম খুঁজছে। যদিও সেনাবাহিনীর তরফ থেকে এখনও অফিসিয়াল কোনো ঘোষণা আসেনি, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন ভারত ফোর্জের এই দেশীয় কামানটি হতে পারে সেনাবাহিনীর তুরুপের তাস। এটি ট্রাক বা সাঁজোয়া যানের ওপর বসিয়ে সহজেই এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া যাবে এবং প্রায় চার কিলোমিটার পর্যন্ত আকাশসীমা নিশ্ছিদ্র রাখবে।
পরিশেষে বলা যায়, এই থার্টি মিমি গান সিস্টেম শুধু একটি অস্ত্র নয়, এটি ভারতের আত্মনির্ভর হওয়ার প্রতিজ্ঞার এক জ্বলন্ত উদাহরণ। আমদানিকৃত অস্ত্রের ওপর ভরসা না করে ভারত আজ নিজের এবং মিত্রদের সুরক্ষা দিতে প্রস্তুত। আপনার কি মনে হয়, এই দেশীয় প্রযুক্তি কি সীমান্তে ড্রোন হামলা রুখতে গেম চেঞ্জার হবে? নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং দেশের প্রতিরক্ষা সংক্রান্ত এমন আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।